নির্বাচিত সরকারের মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব, আমীর খসরু। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশে যেসব সমস্যা পুঞ্জীভুক্ত হয়েছে তা সমাধান করার সম্ভব শুধুমাত্র একটি নির্বাচিত সরকারের মাধ্যমে। কোনো অনির্বাচিত সরকারের পক্ষে এসব জটিলতা মোকাবেলা করা সম্ভব নয়। শুক্রবার ১৪ নভেম্বর চট্টগ্রামের একটি হোটেলে এমভিডি সামিট উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, এই মুহূর্তে জনগণের একমাত্র চাওয়া ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি নির্বাচন সরকার গঠন। এর বাইরে ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করার প্রয়োজন নেই। আমির খসরুর মতে, নির্বাচনীয় জনগণের মালিকানা ফিরিয়ে আনার এবং গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারের একমাত্র পথ।
সমাধান আছে শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে, নির্বাচিত সরকারের মাধ্যমে এটার সমাধান দেওয়া সম্ভব না। এর বাইরে কোনো সরকারের পক্ষে জনগণের মনের কথাও বুঝবে না, জনগণের চাহিদাও বুঝবে না। সুতরাং একটি নির্বাচিত সরকার আসলে যে সমস্ত সমস্যা পুঞ্জীভূত হয়েছে ইতিমধ্যে, যেগুলো আপনারাও জিজ্ঞেস করেছেন, এগুলোর সমাধান একমাত্র নির্বাচিত সরকার সংসদের মাধ্যমে করতে হবে। এর বাইরে করার কোনো